আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা একটা প্রোডাক্ট আজকে রিভিউ বা বোঝানোর জন্য নিয়ে আসছি। এটা হচ্ছে আপনার QCY একটা প্রোডাক্ট, এটা হচ্ছে Active GT, একদম নতুন একটা প্রোডাক্ট Active GT। এটার যা আছে কি আছে না আছে সব কিছু আজকে ডিসপ্লে বলে দিব যে কি আছে বা কতটুকু গুণগত মান ভালো বা খারাপ বা যা আছে সব কিছু এটা কোনো দেখা। পুরো ভিডিওটা না টেনে দেখুন। এটাও কিন্তু একটা বেস্ট একটা রাউন্ড শেপের ভিতরে ওয়াচ, বর্তমান বাজারে হাইপার একটা তোলা একটা ওয়াচ। অল্প টাকার ভিতরে এটার যে কোয়ালিটি, আসলে বিল্ড কোয়ালিটি বা সব কিছু মিলে চমৎকার। এটা কিন্তু 3 ATM একটা ওয়াটারপ্রুফ একটা জিনিস। এটা কিন্তু পানিতে চুবিয়ে বা সুইমিং করতে পারেন, অল এভরিথিং। অনেকে আমাদের কাছে নক করে যে ভাই এটা পানিতে চুবে টুবে যায়, ঘামে কিছু না হয় বা বৃষ্টিতে ভিজলেও যেটা না হয় বা উজু গোসল করবো এটা যে কিছু না হয়, এমন কি ওয়াচ আছে অনেক সময় সাজেস্ট করতে পারি না। তো এই ওয়াচটা আমি আপনাকে সাজেস্ট করি 100% এটা ওয়াটারপ্রুফ বলা চলে। এটাতে 100% ওয়াটারপ্রুফ বলা চলে। কেন ওয়াটারপ্রুফ বলা চলে? আমি এটাকে টেস্টিং করে দেখেছি যে এটার আসলে কোনো কিছু এটার সাথে ওয়াটারপ্রুফের কোনো কিছুই হয় না। তো এটার প্রাইসটা আজকে ধামাকা দিব, পুরো ভিডিওটা দেখেন, পুরো ভিডিওতে আনবক্সিং করে দেখেন, আনবক্সিং দেখলে পুরো প্রোডাক্টটাই দেখা যাবে। দেখেন এটা যখন আমরা আনবক্স করি এটা ফুললি আসলে একবার ইনটেক থাকে। এটা আনবক্স করলে এটার গুণগত মান বা সব কিছু এটার সাথে দেখা যাবে, বোঝা যাবে, জানা যাবে সব কিছু। এই যে আনবক্স করলাম, এই যে আনবক্স, এই যে আনবক্স করলাম, আনবক্স করলে এটার যে গুণগত মান বা সব কিছু, এটার সব কিছু বোঝা সম্ভব। দেখেন এটা সব কিছু বোঝা সম্ভব, এটা সম্বন্ধে বলতে পারবো, বোঝাতে পারবো, জানতে পারবো বা সব কিছু। এই দেখেন এটার বক্সটা ওপেন করলাম, বক্সটা ওপেন করার সাথে সাথে এটার কিউটনেসটা বের হয়ে যাবে কত রকম। আমি তো ভালো বলতেছি, দেখেন ওয়াও, এক চান্সে ওয়াও একটা স্মার্ট ওয়াচ, এক চান্সে স্মার্ট ওয়াচটা ওয়াও কেন বললাম, এটার যে লুকিং বেস্ট একটা লুক। একবারে হাতে যে ওয়াচটা পরবেন আমার মনে হয় যে রয়্যাল এনফিল্ড ক্লাসিক, এটাকে রয়্যাল এনফিল্ড ক্লাসিক এই কারণে বললাম, একদম দেখা যায় মাথার ভিতরে ঘুরতেছে খালি রয়্যাল এনফিল্ড। তো এই ক্ষেত্রে বললাম এটার যে বডি বা সবকিছু মিলে জিলে কিউসি যে প্রোডাক্টগুলো প্রতিনিয়ত আনতেছে, প্রত্যেকটা প্রোডাক্টই আসলে একদম গর্জিয়াস গর্জিয়াস প্রোডাক্ট আনতেছে। এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে একটা প্রোডাক্ট। এটা হ্যালো welcome on করে ফেললাম, সবকিছু কি নাই এটার ভিতরে যা চাবেন সবকিছু এটার মধ্যে পেয়ে যাবেন। দেখেন এই যে ইংলিশ ভার্সন দিয়ে দিলাম, তারপরে হচ্ছে অ্যাক্টিভ ডিভাইস, অল এভরিথিং যত ফিচার চাচ্ছেন প্রত্যেকটা ফিচারই এটার মধ্যে আপনাকে দিতে পারবেন। অনেক পুশ করো, দেখেন এটা অন করতে আমরা সক্ষম হয়েছে। এই দেখেন এটার কোয়ালিটি, যে প্রোডাক্ট এটার যে কোয়ালিটি বা সবকিছু একদম ওয়াচ ফেসটা দেখেন মনে হয় যে ন্যানো ভেজেল একটা জিনিস, একদম ন্যানো ভেজেল একটা প্রোডাক্ট। আর এটার যে ওয়াচ ফেসগুলো আছে প্রত্যেকটা ওয়াচ ফেস ইউনিক ইউনিক প্রত্যেকটা ওয়াচ ফেস দেখেন। এটা আমি আগে কোনো ঘড়িতে ওয়াচে বা দেখিনি, এটার কোয়ালিটি আসলে একদম ভিন্ন রকম একটা দেখতে, খুব সুন্দর একদম ফাটাফাটি। আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছেও ভালো লাগার মতন হবে। কেন ভালো লাগার মতন হবে এটার প্রশ্ন উত্তরটা পুরো ভিডিওটা দেখলে বুঝবেন। এটার ওয়াচ ফেস তো দেখাইলাম, এই দেখেন এটার যে কোয়ালিটি, এটার কালারাইজেশন তো দেখতেছেন যে এটার অ্যামোলেড মানে কালারাইজেশন এত ভালো, এত ভালো, একদম লিগাল, একদম লিগাল মতন দেখা যায়। এই দেখেন কলিং ফিচার বা সবকিছু মিলে দিলে আমার কাছে ভালো লাগার মতো। এটাতে সবচেয়ে বড় কথা হচ্ছে এটাতে কিন্তু বাংলা অপশন আছে।
বাংলা মেনু আছে, মানে বাংলা মেসেজগুলো আছে প্রত্যেকটা। এই দেখেন একটা ওয়াচ আসছে আমাদের কাছে, মেসেজ আসছে, এখানে একটা মেসেজ আসছে হোয়াটসঅ্যাপে বলেন আপনার থার্ড পার্টি অ্যাপ যেটা বলা চলে যে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, এই ওয়াচ পেজের যে কানেক্টেড কথা বলতে পারবেন। কিন্তু সবচেয়ে বড় জিনিস হোয়াটসঅ্যাপের কানেক্ট করলে কিন্তু হোয়াটসঅ্যাপের জিনিসটা দিয়ে আমার কল আসে না, ভাই আমার ওয়াচে তো কল আসে না, অনেকে আমাদের বলে। তো এই ওয়াচটা দেওয়া সম্ভব, এটাতে কল আসে। এটা মডেল নাম্বারটা আমি আবার বলে দিই, এটা মডেল হচ্ছে active QCY active GT. Active GT অসাধারণ, একবার এক চান্সে বলে অসাধারণ একটা স্মার্ট ওয়াচ। আমার কাছে এটার গুণগত মান বা সবকিছু বিল্ড কোয়ালিটি বা এটার যে সবকিছু মিলে প্রত্যেকটা জিনিস একদম এক চান্সে ফাটাফাটি লাগছে। এখন বলুন ভাই আপনার জিনিস তো ফাটাফাটি লাগবেই, আমার জিনিস না, এটা কোম্পানির প্রোডাক্ট। আসলে আমি এটা জাস্ট খালি আপনাদের বোঝানোর জন্য রিভিউটা করা যে কতটুকু ভালো মন্দ বা কি জিনিস আছে বা কি আছে। এটা কিন্তু ব্যাটারি লাইফটাও কিন্তু অনেক ভালো থাকে, 5 থেকে 7 দিন আমরা ব্যাটারি চার্জিং ব্যাকআপ পাইছি। এটার আমরা এখন বলবেন যে ভাই আপনি তো 5-7 দিন চালাইছেন, আমি কিন্তু অনেক লেট করে ভিডিও করছি, ভিডিওটা কিন্তু সবাই অনেক আগেই করে ফেলছে, আমি এত তাড়াতাড়ি করি না, আগে নিজে আগে স্যাটিসফাই হই তারপরে আপনাদেরকে ভালো বলবো। আমাদের কাছে যতগুলো ওয়াচ আসলে কাস্টমাররা ক্রয় করেছে এই পর্যন্ত বলতে পারবে না কেউ যে মামুন ভাই কোনো ফেক কথা বলছে। আমি যা সত্য তাই বলার চেষ্টা করি। দেখা যায় অনেক সময় বলেন যে ভাই দোষের কথা তো বলেন না, খালি গুণের কথা বলেন। আমি কি মানে এই ওয়াচটার ভিতরে আমি দোষের কথা আমি আসলে কি বলবো আমি ভেবে পাই না। যখন একটা ওয়াচ আসলে ছোটবেলা থেকে খুব ওয়াচের পাগল ছিলাম, একটা ওয়াচ যখন নিত্য নতুন সবকিছু পাই তখন ভালো লাগে। যেমন এটার মধ্যে পুরোটুক দেখলাম যে বাজেট, এই বাজেটের ভিতরে এটার বাংলা অপশন আসে, তারপরে আবার দেখলাম হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে কল আসে, এটা আমার কাছে একটু ভালো লাগছে। অনেক কিছু গ্যাপ থাকে, একটু থাকে, অনেক ভালো ভালো আছে, অনেক কিছু গ্যাপ থাকে, এটার মধ্যে কোনো গ্যাপ অপশন আমি দেখি না। তো এটা নিতে পারেন। এটা মডেল নাম্বারটা অ্যাক্টিভ QCY active GT. এটার প্রাইস দিচ্ছে আজকে আসলে অনলাইনে প্রাইস 4500 টাকা 4600 টাকা অনেকে বিক্রি করতেছে। আজকে মামুন ইন্টারন্যাশনাল এটা বিক্রি করতেছে একদম, এটা বিক্রি করতেছে একবারে 4000 টাকা। এটা সেল করতেছে আমরা মাত্র 4000 টাকা সেল করতেছি, জাস্ট কাস্টমারদের কাছে বা ভিউয়ার্সের জন্য লুক আপ করার জন্য। এটার আর কিছু না বলি, এটা আমাদের কাছে সরাসরি যদি নিতে চান কেউ আমাদের অবশ্যই দোকান আসবেন। আমাদের দোকানের ঠিকানা আছে ঢাকা মিরপুর 1 নাম্বার কোঅপারেটিভ মার্কেট, তৃতীয় তলায় মামুন ইন্টারন্যাশনাল। এটার ওয়াটার রেজিস্টারটা আমি আসলে আবারও বলি 3 ATM water resistor. এটা পানিতে চুবিয়ে দেখাতে পারবেন। আমি আপনার প্রথমে বলছি যে এটাতে সুইমিং করা সম্ভব, এটা 100% সুইমিং করা সম্ভব। আমাদের থেকে নিয়ে দেখবেন, বৃষ্টি মিষ্টি পানিতে আমাদের থেকে চুবিয়ে লাইফ চুবিয়ে দেখবেন, কোনো সমস্যা নাই। আর আমাদের দোকানের ঠিকানা তো বলে দিলাম, আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার থেকে পারি, 64 জেলায় আমরা কুরিয়ার করে থাকি। বাংলাদেশের যে কোনো জেলায় আপনি ঘরে বসে নিতে পারবেন। আমরা কনফার্ম অর্ডার হিসেবে 200 টাকা নিয়ে বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। তো পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা আসলে চেষ্টা করতেছি ভিডিও বানানোর জন্য, অনেকগুলো ভিডিও বানিয়েছি, তারপর কথাবার্তার ভিতরে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। আর একটা সাবস্ক্রাইবার অবশ্যই করে দিবেন, লাইক শেয়ার অবশ্যই চাই, এটা আপনাদের কাছে অনুরোধ সহকারে আমরা আরো ভিডিও বানাইতে উৎসাহ দেবো। অনেক কাজ করতে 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 দেখা যায় সংশোধন হচ্ছে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।